হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। মেয়েকে স্কুলে পাঠিয়ে একটা বড় ঝড় সামলে এবার সংসারের কাজে লেগেছি আর কি। তো এদিকে বিছানাপত্র গোছাচ্ছি আর এদিকে চলছে রান্নাঘরের কাজ। তো বিছানাটা না ঠিক করলে না মনে হয় যেন মানে ঘরটা কেমন অগোছালো লাগে, বিছানা যদি অগোছালো হয়ে পড়ে থাকে। ওই জন্য সব ছেড়ে আমি আগে বিছানাটাকেই চেষ্টা করি গোছাতে আসার। এবার যেদিন খুব কাজ থেকে যায় হয় না, সেদিন একটু দেরি হয়ে যায়। আর এদিকে যে একদিকে রান্নাও করছি, তরকারি পাতি আগের দিন রাত্রেই কেটে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য রান্নাটাও তাড়াতাড়ি হয় আর কি, নাহলে মেয়েকেও আবার আনতে যেতে হবে। তো সেই জন্য এদিকেও কাজকর্ম তাড়াতাড়ি করতে হবে, চারিদিকে তাড়াহুড়ো থাকে আর কি। আর এদিকে বানাবো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি, তো এটা আমার খেতে খুবই ভালো লাগে, তার সাথে মুসুর ডাল, তো ওটাই বানাচ্ছি আর কি। আর ফ্ল্যাটে যখন ঢুকেছিলাম তখন তো সেরকমভাবে সব কিছু গুছিয়ে বাগিয়ে ঢুকতে পারিনি, কারণ যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকতাম, তো ভাড়া বাড়িতে থেকে এদিকে মানে ফ্ল্যাটের ইএমআই কাটিয়ে সম্ভব না, সেই জন্য তাড়াহুড়োর মধ্যেই ঢোকা হয়েছিল। আর একটু একটু করে নিজের পছন্দ অনুযায়ী সব কিছু সাজাচ্ছি, গোছাচ্ছি, সমস্ত কিছু আস্তে আস্তেই করছি। আরও অনেক কিছু বাকি আছে, যেমন এখনও কিচেনটা বাকি আছে মডুলার করতে, তো ওটা এখন আর করব না, ওটা 2 বছর পর করব ভাবছি। আর এদিকে নতুন সোফাটাও কিনেছি। তো নিজের শখগুলো এইভাবেই আস্তে আস্তে পূরণ করছি আর কি। আর একটা জিনিস কি বলো তো, নিজের শখের জিনিসগুলো না এইভাবে নিজে পছন্দ করে কোনটা কোন জায়গায় মানাবে, কোনটা কোন জায়গায় রাখলে ভালো হবে, সেটা যদি নিজে করা যায় না, সেটার মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। তো এইসব ভাবনা চিন্তাগুলো মানে আমার আর আমার বরের দুজনেরই, যে এটাকে কোথায় রাখলে ভালো লাগবে বা এটা কী নিলে ভালো লাগবে, সেগুলো একটা একটু করে ভাবনা চিন্তা করে করেই আমরা জিনিসগুলো নিচ্ছি আর কি। আর জিনিসপত্র নেওয়া তো না, সেগুলোকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ রাখাটাও হচ্ছে একটা বিশাল বড় ব্যাপার, জানো তো। মানে যেহেতু রাস্তার ধারে রুমটা আমার, আর জানলা তো প্রচুর বড় বড়, ধুলো মানে দুদিনের মধ্যে প্রত্যেকটা জায়গায় ধুলো জমে যায়। তো না পরিষ্কার করলে না এত ধুলো হয়ে যায়। তো একদিন খাটটা পরিষ্কার করলাম, আর সব সময় না এইভাবে টাইমও হয় না যে ডেলিকার ডেলি পরিষ্কার করি বা দুদিন তিন দিন অন্তর পরিষ্কার করি, যেহেতু মানে এখানটাতে আমি সব কাজটুকুই আমাকে একাই করতে হয়।
এবার ওই জন্য আগে যেমন বর ডানকুনিতে থাকতে আমি বরের অনেকটা হেল্প পেতাম, কিন্তু এখানে তো আর সেটা পাচ্ছি না না। তো ওই জন্য এদিক সব কিছু সামলে ডেলিকার ডেলি মোছা এগুলো সম্ভব হয় না, তবে চেষ্টা করি সপ্তাহে একদিন করে পরিষ্কার করার সব কিছু। আর এই যে টিভিটা চালিয়ে গান চালিয়ে রেখে আমি কাজ করি, নাহলে কি বলতো একা একা না খুব মানে বিরক্ত লাগে, বাড়িতে তো কেউ নেই। এবার পিহু থাকে সব সময় বক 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 করে, ওকে বকি ঠিক কথায় যে কেন কত এত বকিস ইয়ে করিস, কিন্তু ও না থাকলেও না বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। ওই জন্য কি করি, টিভিতে গান চালিয়ে দিই, তো তারপর আমি এদিকে কাজ করি, মনটাও ভালো থাকে।
আর এরপর আমার নেক্সট হচ্ছে আমার এই ঠাকুরের সিংহাসনটা। জানো আমি প্রথমে বুঝতে পারিনি যে ঠাকুরের সিংহাসনটা, মানে যেহেতু আমার ঠাকুরের সিংহাসনটা নিচে, তো সমস্ত কিছু নেওয়ার পর মানে সোফা বা এরপর যখন ডাইনিং টেবিল নেব তখন সব কিছুর মাঝে আমার সিংহাসনটা নিচুতে হয়ে যাচ্ছে, নিচে হয়ে যাচ্ছে, ওই জন্য মানে একটা খারাপ লাগছে। তো সেই জন্য এরপর এই ঠাকুরের সিংহাসনটা বানাবো, মানে বলেছি ইন্টেরিয়রের লোককেও বলা হয়েছে সেপ্টেম্বরে আমার কাজ হবে, 2-3টে কাজ হবে, তো তখন আবার সবই তোমাদের সাথে শেয়ার করব যে কি করালাম না করালাম। আর এই যে দেখো, আমি না যেদিন কাচাকুচি করি সেদিনই বৃষ্টি হবেই। তো কালকে আমি কাচাকুচি করেছিলাম, করে যেই মানে রেখেছি আর সেরকম বৃষ্টি, তারপর থেকে বারান্দায় রেখে দিয়েছিলাম। আর আজকে একটু মেলে টেলে শুকিয়ে নিলাম, আজকে যেহেতু একটু রোদটা উঠেছে। তো এদিকে কাজকর্ম সারতে সারতে আবার মেয়েকে আনতে যাওয়ারও সময় হয়ে গেল। সময় যে কাজ করতে করতে কিভাবে জলের মতো পেরিয়ে যায় না, মানে বোঝাই যায় না। আর এরপর আমার মেয়ের একটা কাণ্ড দেখবে, ও নাকি আমাকে ভিডিও করে দেবে। তো এসে মানে এত বাইরে রোদ গরম, মানে বলার নেই। যেদিন বৃষ্টি হচ্ছে সেদিন ঠিকঠাক থাকছে, তারপর যেদিন বৃষ্টি হচ্ছে না সেদিন প্রচণ্ড গরম উঠে যাচ্ছে। আর মানে পারছিলামও না সকাল থেকে কাজ করতে, এদিকে আনা নেওয়া, মানে পুরো হাঁপিয়ে গেছি। তো আমি দেখছিলাম, আমাকে বলল যে মা দেখো তো আমি টিফিনটা খেয়েছি কি না, মানে আজকে দিয়েছিলাম লুচি, তো উনি খেয়ে নিয়েছেন, ওই জন্য বলছে যে মা দেখো তো আমি টিফিনটা খেয়েছি কি না। তো যেদিন খেয়ে নেয় আর কি সেদিন এসে বলে, না হলে বলে না যে খেয়েছি কি না দেখো। তো লুচি দিয়েছিলাম আর গাজর আর আলু ভাজা দিয়েছিলাম। আর দেখছিলাম যে কি হোমওয়ার্ক দিয়েছে না দিয়েছে। আর এই যে এটা মানে নিজের আঙুলে রং দিয়ে দিয়ে করতে হয়, তো ম্যামরা কিছুটা করিয়ে দিয়েছিলেন আর বাকিটা বাড়িতে করতে দিয়েছিলেন। আমি ভেবেছিলাম হয়তো করিয়ে দিতে হবে, তারপর আমি দিয়েছিলাম, দেখলাম নেয়নি, আবার ফেরত পাঠিয়ে দিয়েছেন। মানে বুঝলাম যে বাড়িতেই রাখতে হবে। তো এই যে দেখো মেয়ে আমার ভিডিও করে দিচ্ছে, আমি হোমওয়ার্কগুলো চেক করছি আর ও ভিডিও করে দিচ্ছে। তো আর আজকে ভাইয়ের আসার কথা আছে, তো ওই জন্য পিহুকে একটু তাড়াতাড়ি স্নান টান করিয়ে দিলাম, নাহলে ভাই চলে আসলে ও আর কিছুতেই আর কি মানে ওর পিছন পিছন আর কি ঘুরে বেড়াবে যেটা হয়। তো এদিকে ভাত, উচ্ছে আলু ভাজা, মুসুর ডাল, ঢ্যাঁড়স আলুর তরকারি, মাছের টক করে রেখেছিলাম, ওটা বের করে রাখলাম। আর এই যে একটু চিকেন ছিল, ওটাকে এখন ম্যারিনেট করে রেখে দেবো, কারণ সন্ধ্যাবেলা একটু পকোড়া করে দেবো। চিকেনটা এনে রেখেছিলাম পকোড়া খাবো বলেই, কিন্তু আর করা হচ্ছে না। আর এই যে ভাই এসছে, আর বাড়ি থেকে প্রচুর জিনিসপত্র নিয়ে এসছে। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের লেবু, ওটা নিয়ে এসছে, ওটা দিতে বলেছিলাম। আর এদিকে বাবা একটু খাসির মাংস পাঠিয়ে দিয়েছে, আর এটা পাঠিয়েছে মা ছাতু, যেগুলো আমাদের গ্রামে খড়েতে পালুইয়েতে হয় আর কি। তো আমি প্রচুর ভালোবাসি, আর আমার বরও খেতে প্রচুর ভালোবাসে। আর তার সাথে এই যে মাছ কিছুটা বাবার পুকুরে ধরেছিল, তো সেই মাছই পাঠিয়ে দিয়েছে। আর আমার মেয়ে বায়না করেছিল বাবার কাছে যে শোল মাছ খাবো, তো সেই জন্য বাবা শোল মাছ পাঠিয়ে দিয়েছে আরও মেয়ের জন্য। আর এদিকে আমি কি করব কি না করব মানে কিচ্ছু খুঁজে পাচ্ছি না। ভাই এসছে, ওদিকে ভাইকে জল খেতে দেবো নাকি মানে চিকেনটা ম্যারিনেট করবো নাকি এগুলো সব গুছিয়ে বাগিয়ে রাখবো, কিচ্ছুই বুঝতে পারছি না। তো ভাবলাম বেশি দরকার করলে হবে না, একে একে সব কিছু করতে হবে। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু বেটে রেখে দিয়েছিলাম, ও হলুদ, নুন এসব দিয়ে ওটা ম্যারিনেট করে ফ্রিজে এখন তুলে রাখবো। আর তারপর এগুলো আস্তে আস্তে বড়াবড়ি করবো আর কি। আর ভাইও কি ওখান থেকে সকালে বেরিয়েছে, তো সেই জন্য মানে অনেকক্ষণ টাইম লেগে গেছে। এগুলোও যদি না ভরি নষ্ট হয়ে যাবে, কারণ আজকে গরমটাও ভালোই আছে। আর মাছগুলো ফ্রিজে ছিল না, আজকে টাটকাই মাছ, তো বরফ দিয়ে নিয়ে আসলে কি অনেকক্ষণ মাছটা ঠান্ডা থাকে, ভয় থাকে না। তো এই জন্য ভয় লাগছে যে মাছটা যদি গন্ধ হয়ে যায়। আর তার মধ্যে আবার পিহু স্কুল থেকে এসছে, তো ওইদিকে চিৎকার লাগিয়েছে, মা খিদে পেয়েছে আমাকে খেতে দাও। তো আমি কোন দিকে যাবো আর খুঁজে পাচ্ছিলাম না। এদিকে ভাই যে ছাতুগুলো এনেছে ওগুলোও দেখলাম যদি রেখে দিই না তাহলে নষ্ট হয়ে যাবে, আর খাওয়া যাবে না, যেহেতু ওগুলো ফুটে গেছিলো। তো সেগুলোও ভাবলাম একটু করে দিই। ভাই বললো কর, অসুবিধা নেই, আস্তে আস্তে সবই কর। আমি বলছি, সে তো ঠিক আছে, তুই আমি বুঝতে পারছি, কিন্তু পিহু তো চিৎকার করছে, আর ভাইও অনেক সকালে বেরিয়ে এসছে। আর আমার মেয়ে না প্রথমবার এই ছাতুটা খাবে, তো ভাবছিলাম যে খাবে কি খাবে না, তো দেখলাম না ও খেলো না, ও খুব একটা পছন্দ করলো না। আমরা যেহেতু খুবই ভালোবাসি এই ছাতুটা, কিন্তু আমার মেয়ে দেখলাম আবার পছন্দই করছে না, মানে যতবার মুখে দিচ্ছি ততবারই বের করে ফেলে দিচ্ছে। আর আমার তো এদিকে স্নান করে এসেছি, কিন্তু মানে সেই বললাম না এত তাড়াহুড়ো লেগে গেছে যে মাথা থেকে গামছাটাও খোলার সময় পাইনি। তো ওই রকমভাবেই সমস্ত কাজকর্ম করলাম, দিয়ে লাস্টে শুতে যাওয়ার আগে গামছাটা খুললাম। এদিকে দেখো ছাতু ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। আর একে একে ভাই আর পিহুর ভাতটা বাড়ছিলাম।
আর খুব ঘুম ঘুমও পাচ্ছিলো, মনে হচ্ছিলো কতক্ষণ সব শেষ করে খাওয়া দাওয়া করে একটু গিয়ে শোবো, কারণ ওঠাও তো হয়েছে না সকালে, আর বেলাও অনেকটা হয়ে গেছিলো আজকে, প্রায় 2টো 2:30 মতো হয়ে গেছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে গেছিলাম, বাসনপত্র কিচ্ছু ধুইনি, সমস্ত কিছু রেখেই চলে গেছিলাম। তারপর বিকেলে উঠে সমস্ত কিছু ধুয়ে এখন চলে এসেছি চিকেন পকোড়া বানাতে। এদিকে কি হয়েছে দেখো, আমি ঠাকুরের কাছে সন্ধে দিয়েছিলাম, মানে ধুনো জ্বালিয়েছিলাম। তো প্রথমে ধুনোটা না জ্বলছিল না, তো অনেক দিয়ে মানে যে নারকেলের ছিবড়েগুলো, মানে নারকেলের যে খোলাগুলো হয় ওগুলো দিয়ে অনেকটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আস্তে আস্তে এমন ধোঁয়া হয়ে গেছে, পুরো ঘর ভর্তি হয়ে গেছে, বাইরেও মানে প্রচুর ধোঁয়া, মনে হচ্ছে, মনে হবে যেন দেখলে যে আগুন লেগে গেছে। তো এদিকে ভাই বললো একটু দুধ চা খাবো, মানে একদম কি বলবো দুটোই মারাত্মক জিনিস। চিকেন পকোড়া দিয়ে চা খেতে ভালো লাগে, কিন্তু খেলেই তো অম্বল। তো ভাই বললো ওই জন্য একটু বানালাম। আর মেয়েকে আর কিছু দিচ্ছি না সন্ধেবেলায়, কারণ ও পকোড়া খাবে, ওই জন্য আর দুধ দিলাম না, অ্যাসিডিটি হয়ে যেতে পারে। তো এসব আবার শেষ হতে না হতেই মেয়েকে পড়ানো আছে, আর তারপর আছে রাতের রান্না। মানে আমাদের আর ছুটি নেই একটা বেলার জন্যেও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.